হাদিস শরীফে ইয়াউমুল জুমআর মর্যাদা, কেউ কেউ তো ইয়াউমুল জুমআকে ইয়াউমুল আরাফার চাইতেও দামি বলেছেন। সাইয়্যিদুল আইয়াম ইয়াউমুল আরাফা, আরাফা দিবস, এর চাইতেও কারোর কারোর কাছে ইয়াউমুল জুমআ দামি। কারণ কি? কারণ হলো আরাফা তো তাদের জন্য বরকতের হয় যারা আরাফার ময়দানে চলে যায়। ইয়াউমুল আরাফা তাদের জিন্দেগির গুনাহ মাফের কারণ হয়ে যায়। কিন্তু ইয়াউমুল জুমআ যেটা, এটা প্রতিটা বান্দার কাছে সপ্তাহে সপ্তাহে ঘুরে ঘুরে আসে, মাগফিরাতের বার্তা নিয়ে আসে। ইয়াউমুল জুমআয় মাগফিরাত হয়, দুই খুতবার মাঝখানে দোয়া কবুল হয়। ইয়াউমুল জুমআতে কোবাইলাল মাগরিব, মাগরিবের সামান্য পূর্বের সময় যেটা, এটা দোয়া কবুল হয়। বান্দা যা দোয়া করে সব আল্লাহ তাআলা কবুল করে নেয়। সুতরাং ইয়াউমুল জুমআতে এই মুবারক মজমায় হাজির থাকতে পারা, এটা এক খুশকিসমতি, এটি একটি ভাগ্যের বিষয়। আমরা ইয়াউমুল জুমআর মূল্য বুঝি না, তাই ইয়াউমুল জুমআর কদর আমরা করতে পারি না। বরঞ্চ ইয়াউমুল জুমআ মুসলমানদের অনেকের আড্ডা দিবস, অনেকের ইয়াউমুল জুমআতে বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন গুনাহের পয়েন্টে পয়েন্টে যাওয়া, মেলায় যাওয়া, শিশু মেলা অথবা পার্কে যাওয়া, এটাকে শুক্রবার ইয়াউমুল জুমআকে অনেকে গ্রহণ করে এটার জন্য, ঘোরাঘুরির জন্য। কিন্তু ইয়াউমুল জুমআ তো আসলে ইবাদতের দিন। এ দিবসটা পুরা দিন ব্যাপী ইবাদত করবে, কারণ সপ্তাহের সর্দার দিন এসে পড়েছে। ইয়াউমুল জুমআর প্রস্তুতি তার সকাল থেকেই শুরু হয়ে যাবে। ফজরের পর থেকেই সূরা ইয়াসিনের পরে সূরা কাহফের তিলাওয়াতের মাধ্যমে ইয়াউমুল জুমআর প্রস্তুতি শুরু করে দিবে।
প্রতিটা সুন্নতের আমল করবে জুমার নামাজকে কেন্দ্র করে। আর সাহাবায়ে কেরাম তো মুসাল্লায় বসে থাকতেন মাগরিবের আজান পর্যন্ত মাগফিরাত নেওয়ার জন্য। এটা সাহাবায়ে কেরামের আমল ছিল। এটা সাহাদাতমন্দি আমাদের জামিয়ার সম্মেলনটা ইয়াউমুল জুমাতে দিনব্যাপী হয়। আল্লাহ তাআলা মাখজানুল উলুমের এই সম্মেলনকে এই এলাকাবাসীর বছরে একটা দিন কমাস কম জুমার দিনটা ইবাদতের ভেতরে কাজে লাগানোর জন্য আল্লাহ তাআলা এটাকে বাহানা হিসেবে দান করছেন। এটাও বাৎসরিক এক গনিমত, নিয়ামত।